গল্পসল্পে আজ পড়ছি স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the adventure of Sherlock Holmes থেকে কপার বিচেস। বেকার স্ট্রিটের ঘরে বসে হোমস ও ওয়াটসন এক বসন্তের সকালে আড্ডা দিচ্ছিলেন। জীবনের কত অদ্ভুত অভিজ্ঞতাই না হোমসের, আর তা লিপিবদ্ধ করছেন ওয়াটসন। এইসব নিয়ে মাঝে মাঝে আলোচনা হয় তাদের মধ্যে। আজকে ভায়োলেট হান্টার নামে এক তরুণীর চাকরি সংক্রান্ত ব্যাপারে চিঠি লেখা নিয়ে হোমস ওয়াটসনকে বলছিলেন। তার কথা শেষ হতে না হতেই দরজা খুলে এক অল্প বয়সী তরুণী ঘরে ঢুকল। সাধাসিধে, পরিপাটি, পরিচ্ছন্ন, বুদ্ধিদীপ্ত সজীব চোখে মুখে তৎপরতার ছাপ, তিতিরের ডিমের মতো মেচতায় মুখ চিত্রিত, চটপট চলার ধরনে মনে হয় জগতে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্যেই ঈশ্বর একে সৃষ্টি করেছেন। তরুণীটিকে অভ্যর্থনা করার জন্যে হোমস উঠে দাঁড়ালেন। তরুণীটি বলল, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, কিন্তু কি জানেন, আমি সম্প্রতি এক খুব বিচিত্র অভিজ্ঞতা লাভ করেছি। আমার বাবা মা নেই, এমন কোনো আত্মীয় নেই যার কাছে এই বিপদে পরামর্শ পেতে পারি। ভাবলাম আপনি হয়তো দয়া করে আমায় সৎ উপদেশ দিতে পারবেন। হোমস বললেন, আগে বসো তো, তোমাকে সাহায্য করব, তুমি নিশ্চিন্ত হও। বলো তোমার সমস্যা। হোমস চোখ বুজিয়ে আরাম করে বসে চুরুট টানতে টানতে তরুণীটির কথা শোনার জন্য প্রস্তুত হলেন। তরুণীটি বলতে শুরু করল, গত পাঁচ বছর ধরে আমি কর্নেল স্পেন্স মনরোর বাড়িতে গৃহশিক্ষয়িত্রীর কাজ করে আসছি। মাত্র মাস দুই আগে তিনি নোভাস্কোশিয়া হ্যালিফ্যাক্সে কাজ নিয়েছেন। ছেলে মেয়েদেরকেও তার সঙ্গে আমেরিকায় নিয়ে গেছেন। ফলে আমারও চাকরি খতম। নিরুপায় হয়ে কাগজে বিজ্ঞাপন দিতে লাগলাম, আর নানা বিজ্ঞাপন দেখে দরখাস্ত ছাড়তে লাগলাম, কিন্তু ফল বিশেষ হলো না। অবশেষে আমার সঞ্চিত অর্থ ফুরিয়ে এলো। কি করব না করব ভেবে মুশকিলে পড়লাম। ওয়েস্ট এন্ডে ওয়েস্টওয়েজ নামে এক নামকরা শিক্ষয়িত্রীর সংগ্রাহক সংস্থা আছে। আমার পছন্দ মতো কোনো কাজ জোটাতে পারি কিনা এই খোঁজ নেবার জন্যে আমি সপ্তাহে একদিন করে সেখানে যেতাম। গত সপ্তাহে ওই সংস্থায় ম্যানেজার মিস স্টোপারের ঘরে ঢুকতেই বসে থাকা এক দৈত্যকায় ভদ্রলোক তড়াক করে লাফিয়ে উঠে মিস স্টোপারের দিকে তাকিয়ে বললেন, খাসা, চমৎকার, একে দিয়েই হবে, এর চেয়ে ভালো আর কিছু আশা করি না। তিনি উৎসাহের চোটে ডগমগ স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি তো চাকরি খুঁজছ, কি বলো?
কীরকম মাইনে আশা করো? আমি বললাম, কর্নেল স্পেন্স মনরোর কাছে মাসে চার পাউন্ড করে পেতাম। ভদ্রলোক যেন আঁতকে উঠলেন, বললেন, ছি ছি, এত কম মাইনে কেউ দেয়? শোনো, এই নাও অগ্রিম টাকা, আমি তোমাকে একশো পাউন্ড দেব। তোমাকে আমার হ্যাম্পশায়ারের বাড়িতে আমার একমাত্র ছেলে, মানে দুরন্ত ছ বছরের ছেলেকে পড়াশোনা শেখাতে হবে। আর হ্যাঁ, উইনচেস্টার থেকে মাইল পাঁচেক ওধারে চমৎকার গ্রাম্য পরিবেশে আমার বাড়ি। বাড়ির নাম কপার বিচেস। মনে রেখো, ছ বছরের ছেলে হলে কি হবে, খুব দুরন্ত, চটি দিয়ে চটাপট আরশোলা মারে। আমি বললাম, আমার একমাত্র কাজ হলো ওই বাচ্চাটাকে সামলানো। তিনি বলে উঠলেন, না না, এটাই কেবল নয়, বুঝতেই তো পারছো, আমার স্ত্রী যদি কোনো ফাইফরমাস করেন, আত্মসম্মান বজায় রেখে সেগুলো করতে হবে। অবশ্যই এতে তো কোনো আপত্তি নেই তোমার, কি বলো? আমি বললাম, আপনারা যাতে খুশি হন সবসময় তা করতে হবে বই কি। ভদ্রলোক বললেন, তা তো বটেই। হ্যাঁ, ভালো কথা, তোমার চুলগুলো ছোট করে ছেঁটে ফেলতে হবে, এটা আমার স্ত্রীর আবদার। আর আমরা যে পোশাক দেব তাই তোমাকে পরতে হবে। আমি বললাম, পোশাকের ব্যাপারে আমার আপত্তি নেই, তবে চুল আমি ছাড়তে পারবো না। ভদ্রলোক তখন মিস স্টোপারকে বললেন, তাহলে কিছু করার নেই আমার, দুঃখের কথা, আমাকে অন্য কাউকে ভাবতে হচ্ছে। মিস স্টোপার, আপনি অন্য কাউকে ডাকুন তো দেখি। মিস স্টোপারের চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। তিনি আমায় জিজ্ঞাসা করলেন, তুমি এমন সুযোগটা হারালে? তোমার নাম আর আমাদের খাতাপত্রে থাকার কী প্রয়োজন? এরপরও কি তুমি আশা করো যে আমরা তোমার জন্য চেষ্টা চরিত্র করে একটা ভালো কাজ খুঁজব? ঘন্টা বাজবার সঙ্গে সঙ্গে একটা ছোকরা এসে আমায় বাইরে বার করে দিল। তারপর মিস্টার হোমস, আমি বাসায় ফিরে দেখলাম ভাড়ার প্রায় খালি, আর টেবিলের ওপর দু তিনখানা বিলও জমে আছে। মনটা খারাপ হয়ে গেল। ভাবছিলাম বড় বোকামি করলাম কাজটা ছেড়ে দিয়ে। ভদ্রলোক অদ্ভুত ধরনের খেয়ালই বটে, আমি হয়তো ভুলই করেছি। আমি প্রায় মনস্থ করলাম যে মানের গোড়ায় ছাইচাপা দিয়ে আবার গিয়ে খোঁজ নেব মিসেস স্টোপারের আড্ডায়। এমন সময় সেই ভদ্রলোকের চিঠি পেলাম। চিঠিটা সঙ্গেই আছে, পড়ি শুনুন। প্রিয় মিস হান্টার, মিস স্টোপারের দয়ায় তোমার ঠিকানা পেয়েছি। তুমি তোমার সিদ্ধান্তটা আরেকবার ভেবে দেখেছ কিনা জানতে চাই। আমার মুখে তোমার কথা শুনে আমার স্ত্রীর তোমাকে খুবই পছন্দ হয়েছে। তিনি চান যে তুমি এখানে আসো। আমাদের খেয়াল খেসারত হিসেবে বছরে তোমাকে একশো কুড়ি পাউন্ড দিতে রাজি আছি।
আর আমাদের খেয়ালিপনার দৌরাত্ম্য খুব অন্যায় কিছু নয়। একটা হালকা ধরনের নীল রং আমার স্ত্রীর খুব পছন্দ। তার ইচ্ছা ওই রঙের পোশাক তোমার কিছু খরচ করতে হবে না, কেননা আমাদের আদুরে অ্যালিস তো আছেই, এখন ফিলাডেলফিয়ায়। তার একটা ওই রঙের জামা আছে, আর আমার মনে হয় সেটা তোমাকে মানাবেও চমৎকার। তোমার চুলের সৌন্দর্য ও প্রাচুর্যে আমি মুগ্ধ, কিন্তু সবচেয়ে দুঃখের কথা হলো ওগুলো তোমায় ছেঁটে ফেলতেই হবে, তা না করে উপায়ই নেই। কিন্তু আশা করি তোমার বর্ধিত পারিশ্রমিক এই ক্ষতি আংশিক পূরণ করবে। ছেলে সম্বন্ধে তোমার করণীয় সামান্যই। আসতে অবশ্যই চেষ্টা করো। উইনচেস্টারে ঘোড়ার গাড়ি নিয়ে থাকব। কোন ট্রেনে আসছো জানিও। ইতি তোমার বিশ্বস্ত জেফ্রো রুক্যাসেল। মিস হান্টার বললেন, মিস্টার হোমস, এই চিঠিটা আমি এইমাত্র পেলাম, আর মনে মনে ঠিক করেছি যে চাকরিটা নিয়েই ফেলব। যাই হোক, তবুও চূড়ান্তভাবে কোনো কিছু করার আগে আপনাকে জানিয়ে রাখা ভালো বলে মনে করলাম। মৃদু হেসে হোমস বললেন, মিস হান্টার, বোন যদি ঠিকই করে থাকো তাহলে তো ব্যাপারটা চুকেই গেল। হান্টার বলল, তাহলে কি আপনি চান আমি চাকরিটা ছেড়ে দিই? হোমস বললেন, আমার বোন এ কাজের জন্যে চেষ্টা করলে আমি না বলতাম। মিস হান্টার বলল, কিন্তু ব্যাপারটা কি মিস্টার হোমস? হোমস বললেন, আগে তোমার ধারণাটা শুনি। আমার মনে হয় ওর স্ত্রী উন্মাদ নন তো, আর ওর পাগলামি বৃদ্ধির ভয়েই ইনি তার খেয়ালগুলো মিটিয়ে চলেছেন। হান্টার একটু দম নিয়ে পুনরায় বলল, মিস্টার হোমস, টাকার অঙ্কটা তো ভেবে দেখবেন। হোমস বললেন, হ্যাঁ, মাইনেটা তোমাকে খুব বেশি দিচ্ছে বলবো, আর সেই জন্যই অস্বস্তি বোধ করছি। চল্লিশ পাউন্ডে যখন ভালো শিক্ষয়িত্রী পাওয়া যায় তখন একশো কুড়ি পাউন্ড খরচ করছে কেন? এর পিছনে নিশ্চয়ই কোনো গূঢ় অভিসন্ধি আছে। তোমার সমস্যাটা আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। এ সমস্যায় কতগুলো ব্যাপার খুবই অভিনব। বিপদটা ঠিক কোথায় তা এখনই আমি বুঝতে পারছি না। তবে মনে রেখো, দিনে রাতে যে কোনো সময়েই হোক তোমার টেলিগ্রাম পেলেই আমি তোমার পাশে দাঁড়াবো। মিস হান্টার বলল, তাহলে আমি এখন নিশ্চিন্ত মনে হ্যাম্পশায়ারে যেতে পারবো। আপনি আমায় দুশ্চিন্তা মুক্ত করলেন। এক্ষুনি আমি মিস্টার রুক্যাসেলকে চিঠি লিখে সম্মতি জানাচ্ছি। তারপর রাতে চুলগুলো ছেঁটে ফেলব আর কালকেই উইনচেস্টার রওনা দেব। এই বলে মিস হান্টার অল্প দু চার কথায় হোমসকে কৃতজ্ঞতা জানিয়ে ব্যস্ত সমস্তভাবে চলে গেলেন। হোমস খুব গম্ভীরভাবে ওয়াটসনকে বললেন, দেখবে খুব শিগগিরই ওর কাছ থেকে খবর আসবে, কোনো ভুল নেই তাতে।
হোমসের কথাই ঠিক হলো। দিন কুড়ি বাদে একদিন গভীর রাতে এলো প্রত্যাশিত টেলিগ্রাম। হোমস হলদে খামটা খুলে খবরটা দেখে নিয়েই ওয়াটসনের দিকে ছুড়ে দিয়ে বললেন, ব্র্যাডশতে দেখো তো কটায় ট্রেন। টেলিগ্রামটা লেখা ছিল, অনুগ্রহ করে কাল দুপুরের দিকে উইনচেস্টার ব্ল্যাক সোয়ান হোটেলে অবশ্যই আসবেন। আমি হতবুদ্ধি হয়ে গেছি। হোমস ওয়াটসনের দিকে তাকিয়ে বললেন, তুমিও যাবে নাকি? ওয়াটসনের সংক্ষিপ্ত উত্তর, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এবং ব্রাডশ খুলে বললেন, সাড়ে নটায় একটা গাড়ি আছে, সেটা সাড়ে এগারোটায় উইনচেস্টার পৌঁছবে। যথাসময়ে হোমসরা ব্ল্যাক সোয়ান নামক হোটেলে হাজির হলেন। মিস হান্টার হোমসদের জন্যে ব্যবস্থা করে খাবার সাজিয়ে অপেক্ষা করছিলেন। আপনারা কষ্ট করে যে এসেছেন তাতে আমি প্রাণ ফিরে পেলাম, কিন্তু আমি যে কি করব তা বুঝে উঠতে পারছি না। আপনাদের উপদেশ এক্ষেত্রে অপরিহার্য। হোমস বললেন, সব ঘটনা খুলে বলো। মিস হান্টার তাড়াতাড়ি হড়বড় করে বলতে শুরু করলো, কারণ সে মিস্টার রুক্যাসেলকে কথা দিয়ে এসেছে যে তিনটের মধ্যে ফিরবে। হোমস তার লম্বা লম্বা রোগা পা দুটো আগুনের দিকে বাড়িয়ে দিয়ে শোনবার জন্য অস্থির হয়ে বললেন, যেমন যেমন ঘটেছে তা সব পুঙ্খানুপুঙ্খভাবে বলবে। মিস হান্টার বলতে শুরু করল, মিস্টার রুক্যাসেলকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি আসার পর তিনি সন্ধ্যের সময় তার স্ত্রী আর বাচ্চার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। মিসেস রুক্যাসেল পাগল নন। ভদ্রমহিলা তার স্বামীর চেয়ে বয়সে অনেক ছোট, শান্ত, চুপচাপ, মুখের চেহারা একটু ফ্যাকাশে ধরনের। তাদের কথাবার্তা থেকে বুঝলাম বিপত্নীকে ভদ্রলোক মাত্র বছর সাতেক হলো আবার বিয়ে করেছেন। প্রথম পক্ষের একমাত্র সন্তান একটি কন্যা, সে ফিলাডেলফিয়ায় চলে গেছে এবং বিমাতার ওপর বিরূপতার জন্যেই উনিশ বছরের মেয়েটিকে বাবা বাইরে পাঠাতে বাধ্য হয়েছেন। মিসেস রুক্যাসেলকে দেহে প্রাণে নিষ্প্রাণ বলেই মনে হলো। স্বামী পুত্রকে তিনি যে ভীষণ ভালোবাসেন তা পরিষ্কার বোঝা যায়। আর মিস্টার রুক্যাসেল রূঢ় কর্কশ স্বভাবের হলেও তার স্ত্রীর প্রতি সদয় ছিলেন। মোটের উপর এক নজরে তাদেরকে সুখী দম্পতি বলেই মনে হয়। তবুও মনে হয় ভদ্রমহিলার মনে কোথাও যেন দুঃখ ছিল। প্রায়ই তিনি গালে হাত দিয়ে বসে আকাশ পাতাল ভাবতেন। একাধিকবার আমি তাকে কাঁদতে দেখেছি গোপনে। কখনো কখনো মনে হয়েছে তার বাচ্চার জন্যই বোধহয় দুশ্চিন্তা। এমন আদুরে বাদর ছেলে আমি আর দুটি দেখিনি। বয়সের তুলনায় বেটে আর মাথাটা অসঙ্গত রকমের বড়। তার জীবনে যেন পালা করে দুটো জিনিস করার আছে, হয় দুর্দান্ত নৃশংসতা আর নয়তো মুখ হাঁড়ি করে বসে থাকা। মনে হয় কোনো দুর্বল প্রাণীকে কষ্ট দেওয়াই বুঝি তার কাছে একমাত্র মজার ব্যাপার। আর ইঁদুর, ছোটোখাটো পাখি বা পোকামাকড় ধরার অভিনব ফন্দি আবিষ্কার করতে সে ওস্তাদ। যাই হোক, বাচ্চাটার সম্বন্ধে বলে সময় নষ্ট না করি। বাড়ির ঝি চাকরের হাবভাব আর চালচলন প্রথম থেকেই আমার অস্বস্তিকর বলে মনে হয়েছিল।
কপার বিচেসে এসে দিন দুই বেশ শান্তিতে ছিলাম। তিন দিনের দিন প্রাতরাশ খাবার পর মিসেস রুক্যাসেল এসে তার স্বামীর কাছে কি যেন বললেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, ও হ্যাঁ মিস হান্টার, তুমি যে আমাদের খেয়াল মতো চুল ছেঁটে ফেলেছ এর জন্যে আমরা কৃতার্থ। আমি জোর দিয়ে বলতে পারি এর জন্যে তোমার সৌন্দর্যের বিন্দুমাত্র হানি হয়নি। এখন সেই হালকা নীল রঙের পোশাকটাই তোমাকে কেমন মানায় দেখতে হবে। তোমার বিছানার উপরেই পোশাকটা রাখা আছে, সেটা যদি পরে আসো আমরা অত্যন্ত বাধিত হব। আমি ঘরে গিয়ে এক অদ্ভুত নীল রঙের পোশাক দেখতে পেলাম, চমৎকার দামি কাপড়ে তৈরি, তবে আগে যে ব্যবহার করা হয়েছে তা পরিষ্কার বোঝা যায়। গায়ে পরে দেখলাম আমার মাপ নিয়ে তৈরি করলেও বোধহয় এত মানানসই হতো না। ওরা স্বামী স্ত্রী দুজনেই আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। বাড়ির সামনের অংশের সমস্তটা জুড়ে ওদের বসবার ঘর, তার একেবারে মেঝে পর্যন্ত নেমেছে তিন তিনটে বড় বড় জানালা। সেই ঘরে তারা আমার জন্য অপেক্ষা করছিলেন। মাঝখানের জানালার দিকে পেছন থেকে একটা চেয়ার পাতা। আমাকে এই চেয়ারটায় বসতে বলা হলো। আমি মিস্টার রুক্যাসেল ঘরের অন্য দিকটায় পায়চারি করতে করতে মজার মজার গল্প বলতে লাগলেন। এমন সব মজার গল্প জীবনে কখনো শুনিনি। হাসতে হাসতে আমার পেটের নাড়ি ভুঁড়ি ছিঁড়ে যাবার জোগাড় হলো। মিসেস রুক্যাসেল কিন্তু একবারও হাসলেন না। হাত কোলে করে চুপটি করে বসে রইলেন। চোখে মুখে তার উদ্বেগের ছায়া। প্রায় ঘণ্টাখানেক পরে মিস্টার রুকেস আমায় পোশাক বদলে শিশু সদনে গিয়ে এডওয়ার্ডের দেখাশোনা করতে বললেন। দুই দিন পরে ওই পোশাক ওরকমভাবে আমাকে চেয়ারে বসতে হলো। আর মিস্টার রুক্যাসেল আগের দিনের মতোই হাসির গল্প বলতে লাগলেন। মিস্টার হোমস, আপনি সহজেই অনুমান করতে পারেন যে এই অদ্ভুত আচরণের মানে কি হতে পারে তা বোঝবার জন্যই আমি খুবই কৌতূহলী হয়ে উঠলাম। আমি লক্ষ্য করেছিলাম যে আমার মুখ যাতে জানালার দিকে ফেরানো না থাকে এ বিষয়ে তারা সবসময় সচেতন ছিলেন। কাজেই আমার পেছন দিকে কি ঘটছে তা জানবার আগ্রহ আমার প্রবল হয়ে উঠল। প্রথম কাজটা অসম্ভব বলেই মনে হয়েছিল, কিন্তু শিগগিরই একটা উপায় বার করে ফেললাম। আমার ছোট্ট হাতে আয়নাটা ভেঙে ফেলেছিলাম, তাই তারই একটা টুকরো রুমালের মধ্যে লুকিয়ে রাখলাম। পরের বার হাসির মাঝখানেই আমি রুমালটা চোখের কাছে ধরলাম, আর একটু কায়দা করে ধরতেই পেছনে কি ঘটছে তা পরিষ্কার দেখতে পেলাম। স্বীকার করছি যে আমায় নিরাশ হতে হলো। প্রথমে তো মনে হলো কিছুই নেই কোথাও। যাই হোক, দ্বিতীয়বার নজর করতেই দেখলাম সাদামটন রোডে একজন লোক দাঁড়িয়ে আছে। ছাই রঙের পোশাক পরা ছোট্ট মানুষটি আমার দিকে তাকিয়েই আছে বলে মনে হলো। রাস্তাটা জনবহুল, সবসময় একজন না একজন থাকতো রাস্তায়। লোকটি কিন্তু আমাদের জমির ওধারের রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আগ্রহভাবে এদিকে তাকিয়েছিল।
আমি রুমাল নামিয়ে মিসেস রুক্যাসেলের দিকে তাকালাম। দেখলাম তিনি তীক্ষ্ণ সন্ধানী দৃষ্টি নিয়ে আমার দিকে এক নজরে চেয়ে আছেন। তিনি কিছু বললেন না, কিন্তু আমার স্থির মনে হলো আমার হাতে যে আয়না আছে তা আমার পেছনে যা ঘটছে তা যে আমি দেখে ফেলেছি এটা তিনি বুঝতে পেরে গেছেন, কারণ তখন তিনি উঠে পড়লেন হঠাৎ। তিনি দৃঢ় স্বরে বললেন, জেফ্রো, দেখো তো রাস্তার ধারে একজন ভদ্রলোক মিস হান্টারের দিকে হাঁ করে তাকিয়ে আছেন। মিস্টার রুক্যাসেল বললেন, মিস হান্টার, উনি তোমার কোনো বন্ধু নন তো? আমি বললাম, আজ্ঞে না, এ অঞ্চলের আমি কাউকে চিনি না। তাই তো, কতখানি ধৃষ্টতা। মিস্টার রুক্যাসেল বললেন, ওকে ইশারা করে চলে যেতে বলো তো। আমি বললাম, কিন্তু এটা তো ধর্তব্যের মধ্যে না আনাই ভালো। রুক্যাসেল বললেন, সে কি, না না, তাহলে অনবরত এদিকে ঘুরঘুর করে বেড়াবে, তুমি ওকে ইশারা করে চলে যেতে বলো। আমি কথা মতো তাই করলাম। সঙ্গে সঙ্গে মিসেস রুক্যাসেল জানালার পর্দা টেনে দিলেন। এটা হলো এক হপ্তাহ আগের ব্যাপার। সবচেয়ে আশ্চর্যের কথা এই যে তারপর থেকে সে নীল পোশাকে আমাকে জানালাতেও বসতে বলা হয়নি, আর সেই লোকটিকেও আর রাস্তায় দেখা যায়নি। হোমস বললেন, বলে যাও, কাহিনীটি খুবই চিত্তাকর্ষক বলে মনে হচ্ছে। আমার ভাবনা হচ্ছে আপনি হয়তো এটা অসংবদ্ধ বলে মনে করবেন। যেমন যেমন ঘটনা ঘটেছে তাদের মধ্যে যোগসূত্র হয়তো সামান্যই। প্রথম যেদিন কপার বিচেসে গিয়েছিলাম, মিস্টার রুক্যাসেল আমাকে বারোবাড়িতে রান্নাঘরের পাশের এক ছোট্ট ঘরের কাছে নিয়ে গেলেন। সেদিকে যেতে যেতে শিকলের ঝনঝনানি কানে এলো, কেননা একটা বড় জন্তু যেন চলাফেরা করে বেড়াচ্ছে বলে মনে হলো। দেখলাম দু টুকরো তক্তার মাঝখানে একটা ফাঁক আছে। তাকে চোখ রেখে মিস্টার রুক্যাসেল বললেন, দেখো দেখি কি চমৎকার না? সেই ফাঁক দিয়ে আমি দুটো জ্বলন্ত চোখ দেখতে পেলাম। আমি চমকে উঠেছিলাম। আমার মনি ভেসে বললেন, ভয় পেও না, ওটা আমার কুকুর কার্লো। ওকে একবেলা অল্প করেই খেতে দেওয়া হয়, ফলে ও সব সময় ক্ষুধার্ত থাকে। রাতের বেলায় ওকে ছেড়ে দেওয়া হয়, আর তখন যদি ওর সামনে অপরিচিত কেউ পড়ে, ঈশ্বর জানেন তার কি হবে। কখনো রাতের বেলায় দরজার বাইরে বেরিও না। আমার এর পরবর্তী অভিজ্ঞতা আরও আশ্চর্য। আপনাকে বলেছি যে লন্ডনে থাকতেই আমার চুল ছেঁটে ফেলি। সেটাকে জড়িয়ে বান্ডিল করে আমার তোরঙ্গের একেবারে তলায় রেখে দিয়েছিলাম। একদিন সন্ধেবেলা বাচ্চা ঘুমিয়ে পড়ার পর আমি ঘরের কোনায় একটা দেরাজ আলমারিতে জামা কাপড়গুলো গোছানোর দিকে মন দিলাম। আলমারিটার ওপরের দুটো দেরাজ ছিল খালি আর খোলা, কিন্তু নিচের দেরাজটায় চাবি লাগানো ছিল।
ওপরের দুটো আমার জামা কাপড়ে ভর্তি হয়ে যাওয়ায় আরও কিছু জামা কাপড় আর টুকিটাকি কিছু বাইরে রয়ে গেল। তাই আমি আবার চাবির গোছা নিয়ে একটার পর একটা চাবি ঘুরিয়ে অবশেষে দেরাজটা খুললাম। চমকে উঠলাম, দেরাজটার ভেতরে আমারই কাটা চুলের বান্ডিল, অবিকল এক। চুলের রং এবং গুছির মাপ একই। আমি তাড়াতাড়ি কম্পিত হস্তে আমার টিনের বাক্স খুলে জিনিসপত্র টেনে ফেলে দিয়ে তলা থেকে আমার চুলের বান্ডিলটা বার করলাম। দুটো বেনি পাশাপাশি রেখে দিলাম। বিশ্বাস করুন মিস্টার হোমস, হুবহু এক। আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। সেই নতুন চুলের বান্ডিলটা যথাস্থানে রেখে দিলাম। কৌতূহল মনে মনে চেপে রাখলাম। পরদিন বাচ্চাকে নিয়ে বেড়াবার সময় ঘুরতে ঘুরতে বাড়ির ওপাশে এমন একটা জায়গায় গেলাম যেখান থেকে ওই দিকের জানালাগুলো দেখা যায়। সারি সারি চারটে জানালা, তবে তিনটে ধুলোবালিতে একেবারে ভর্তি, অন্যটার কেবল খড়খড়ি তোলা। সবগুলো ঘরই খালি এবং রহস্যজনক বলে মনে হলো। পরদিন এ ব্যাপারে মিস্টার রুক্যাসেলকে বলতেই তিনি বিস্মিত হলেন, চমকে উঠলেন। তারপর সামলে নিয়ে বললেন, ছবি তোলাটাও আমার শখ, ওদিকটায় ডার্ক রুম করেছি। তারপর মিস্টার হোমস, যে মুহূর্তে আমি বুঝতে পারলাম যে ওই ঘরগুলোর মধ্যে এমন কিছু আছে যা আমার জানবার কথা নয়, তখন থেকেই আমার মনে অদম্য ইচ্ছে জাগল ঘরগুলো দেখার। মন আমার বলতে লাগলো যে আমার অনুসন্ধানে একটা কিছু সুফল ফলবেই। গতকাল একটা সুযোগ এলো। আপনাকে বলা দরকার মিস্টার হোমস, মিস্টার রুক্যাসেল ছাড়াও ওই শূন্য ঘরগুলোতে বাড়ির চাকর, টলার আর তার স্ত্রীরও যাতায়াত আছে। টলারকে একবার মস্ত বড় একটা কালো কাপড়ের থলি নিয়ে নিচের ওই দরজা দিয়ে পার হতে দেখেছি। সম্প্রতি কদিন সে খুব বেশি রকম মদ খাচ্ছে। কাল তো একেবারে নেশায় চুর হয়েছিল। দোতলায় এসে দেখলাম দরজায় চাবি ঝুলছে। ওটা নিঃসন্দেহে টলার ফেলে গেছে। মিস্টার এবং মিসেস রুক্যাসেল তখন নিচে, বাচ্চাটাও তাদের কাছেই। এ সুবর্ণ সুযোগে আমি আস্তে চাবি ঘুরিয়ে দরজা খুলে ভিতরে ঢুকলাম। দেখলাম মাঝখানেরটা আর দুটো ঘরই ধুলো ভরা অন্ধকার। হুড়কো লাগানোর দরজাটা বাইরের দিকের খড়খড়ি খোলা, জানালার একেবারে সরাসরি। তবু দরজার তালা দিয়ে যেটুকু আলো দেখা যাচ্ছিল তাতে মনে হলো ঘরটা অন্ধকার নয়, সম্ভবত স্কাইলাইট দিয়ে আলো ভিতরে আসছে। গলিপথে সেই অলক্ষণে দরজাটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি রহস্যই না লুকোনো আছে এই ঘরে। হঠাৎ ঘরের মধ্যে পায়ের শব্দ শুনতে পেলাম। দরজার তলা দিয়ে যে সামান্য এক ফালি আলো আসছিল তাতে দেখলাম একজন লোকের চলাচলের ছায়া পড়েছে। চরম উত্তেজনার মাঝে হঠাৎ যেন আমার সমস্ত শক্তি লোপ পেয়ে গেল। গলিপথ দিয়ে ছুটতে ছুটতে দরজা পার হয়ে একেবারে বাইরে এসে মিস্টার রুক্যাসেল এর কোলের মধ্যে ভয়ে ঝাঁপিয়ে পড়লাম।
তিনি হেসে বললেন, ঠিক আন্দাজ করেছি, দরজা খোলা দেখেই ভেবেছিলাম তুমি ছাড়া আর কেউ নয়। তারপর দাঁত কিরমির করে বললেন, ফের যদি কখনো ও চৌকাট মারাও তাহলে কুকুর দিয়ে খাওয়াবো। পৈশাচিক দৃষ্টিতে তিনি আমার দিকে তাকালেন। শিগগিরই মন ঠিক করে ফেললাম। বাড়ি থেকে আধ মাইল দূরে গিয়ে টেলিগ্রাম করলাম আপনাকে। হোমস নিবিষ্ট চিত্তে মন্ত্রমুগ্ধের মতো কাহিনী শোনবার পর পকেট থেকে হাত ঢুকিয়ে গম্ভীর মুখে ঘরের মধ্যে ধীরে ধীরে পায়চারি করতে লাগলেন। তারপর বললেন, মিস হান্টার, বরাবরই লক্ষ্য করছি তুমি অত্যন্ত সাহস আর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এসেছ। আর একটা কঠিন কাজ করতে পারবে কি? মন দিয়ে শোনো, আমরা দুজনে, মানে আমি আর আমার বন্ধু ওয়াটসন, সাতটার সময় কপার বিচেসে উপস্থিত হব। আর তোমার কাছ থেকে যখন জানলাম রুক্যাসেলরা থাকবেন না, আর মনে হয় টলারও তখন মদে চুর হয়ে থাকবে, শুধু তোমাকে টলারের স্ত্রীকে যে কোনো অছিলায় মদের ভাড়ায় পাঠিয়ে চাবি বন্ধ করতে পারলে আমাদের কাজের সুবিধা হবে। এটা তুমি নিশ্চয়ই পারবে। তখন আমরা সমস্ত ব্যাপারটা তন্ন তন্ন করে দেখব। মনে হচ্ছে তোমাকে এখানে কারো ভূমিকায় অভিনয় করার জন্যেই আনা হয়েছে। আসল লোক ওই ঘরে বন্দি, আর ওই বন্দিনী যে ওর সেই মেয়ে অ্যালিস রুক্যাসেল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এখন আমার কাছে নিঃসন্দেহ যে আরও কোনো প্রকারে, এমনকি চুলের রঙে পর্যন্ত তার সঙ্গে মিল থাকাতেই তোমাকে নির্বাচন করা হয়। তার চুল কেটে ফেলা হয়েছে, ফলে তোমাকেও চুল বিসর্জন দিতে হলো। রাস্তার সেই লোকটি নিঃসন্দেহে তার কোনো বন্ধু, বাগদত্তাও হতে পারে। তোমাকে দেখতে অ্যালিসের মতো, তোমার গায়েও তার পোশাক। তোমায় দেখে, তোমায় হাসতে দেখে এবং পরে তোমার ইশারা পেয়ে লোকটির মনে হয়েছে যে অ্যালিস সুখেই আছে এবং ওর দিক থেকে খোঁজ নেবার বিশেষ দরকার নেই। রাতের বেলা যাতে কোনো রকম যোগাযোগ ঘটাতে না পারে সেই জন্য কুকুরটাকে ছেড়ে দেবার ব্যবস্থা। এ পর্যন্ত বেশ পরিষ্কার। তবে আমাদের প্রতিপক্ষ খুব ধূর্ত। তবে রহস্য ভেদ করতে আশা করি বেশি দেরি হবে না। চলি, সাতটার সময় দেখা হবে। হোমসরা যথাসময়ে ঘোড়ার গাড়িটাকে পথের ধারে এক সরাইখানায় রেখে কপার বিচেসে হাজির হলেন। নিচের দিকে একটা দুমদাম আওয়াজ হতেই মিস হান্টার বলল, ও কিছু না, টলারের বউ ও ঘরে বন্দি, আর ওর স্বামীটা রান্নাঘরে কম্বলের ওপর পড়ে মদে চুর হয়ে নাক ডাকছে। সবাই সিঁড়ি ভেঙে উঠে হান্টারের হাত থেকে চাবি নিয়ে হোমস দরজার তালা খুললেন। তারপর গলিপথ দিয়ে তার পেছন পেছন গিয়ে অবশেষে হান্টার বর্ণিত অবরুদ্ধ দরজার সামনে হাজির হলেন। হোমস দড়িটা কেটে সরালেন। তারপর বিভিন্ন চাবি লাগিয়েও তালা খুলতে পারলেন না। কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে হোমসের মুখ অন্ধকার হয়ে এলো। হোমস বললেন, আমার বিশ্বাস আমাদের খুব দেরি হয়নি।
মনে হয় মিস হান্টার, তোমাকে ছেড়েই আমাদের এগিয়ে যেতে হবে। এসো ওয়াটসন, দুজনে মিলে কাঁধ লাগিয়ে দেখি ঢুকে পড়তে পারা যায় কিনা। দরজাটা ছিল জরাজীর্ণ, আমাদের সম্মিলিত চাপে কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ল। কিন্তু ঘর জনশূন্য। ছোট্ট একটা খড়ের গদিওয়ালা খাট, একটা ছোট টেবিল আর এক বাক্স জামা কাপড় ছাড়া ঘরে আর কিছুই নেই। স্কাইলাইটটা খোলা, বন্দিনী উধাও। হোমস বললেন, একটা কিছু ঘটে গেছে। মিস হান্টারের উদ্দেশ্য আঁচ করতে পেরেই বোধহয় বন্দিনীকে নিয়ে চম্পট দিয়েছে। আমি বললাম, কিন্তু পালালো কেমন করে? হোমস বললেন, ওই স্কাইলাইট দিয়ে। কিভাবে কি করলো তা এখনই বোঝা যাবে। বলেই তিনি এক ঝোঁকে ছাদে গিয়ে উঠলেন। এই দেখো, এই দড়ির হালকা সিঁড়ি ঝুলছে, এরই সাহায্যে পালিয়েছে। সিঁড়িতে যেন পায়ের শব্দ শুনতে পাচ্ছি। হোমস কান খাড়া করে শুনে বললেন, শব্দটা সম্ভবত রুক্যাসেলের পায়ের। আমার মনে হয় ওয়াটসন, পিস্তলটা বাগিয়ে রাখাই ভালো হবে। হোমসের কথা শেষ হতে না হতেই দোরগোড়ায় একটা মোটা সোটা লম্বা চওড়া পুরুষকে দেখা গেল। তার হাতে একটা ভারী লাঠি। তাকে দেখতে পেয়ে মিস হান্টার চিৎকার করে দেওয়ালের গায়ে লেপটে দাঁড়ালো। হোমস কিন্তু এক লাফে এগিয়ে গিয়ে তার সামনে রুখে দাঁড়ালেন। বললেন, শয়তান, বল তোর মেয়ে কোথায়? রুকাসেল একবার চারিদিক দেখে নিয়ে তীক্ষ্ণ স্বরে বলল, ওরে চোর, গোয়েন্দার দল, আমি তোদের ধরে ফেলেছি। তোরা এখন সম্পূর্ণ আমার মুঠোর মধ্যে। দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। বলে সে হৈ হৈ করে দ্রুত পায়ে নিচে নেমে গেল। মিস হান্টার বলল, নিশ্চয়ই ও কুকুর আনতে গেল। ওয়াটসন বললেন, ভয় নেই, আমার হাতেও রিভলভার আছে। সিঁড়ি দিয়ে নেমে হল ঘরে পৌঁছতেই কুকুরের গর্জন কানে এলো, আর পরক্ষণেই উদ্বেগজনক আওয়াজে মেশানো এক ভয়াবহ আর্তচিৎকার শুনতে পাওয়া গেল। হোমস আর ওয়াটসন বাড়িটার মোড় ঘুরে দৌড়ে গিয়ে দেখলেন মিস্টার রুক্যাসেল মাটিতে পড়ে যন্ত্রণায় চিৎকার করছে আর মোচড় খাচ্ছে, আর ক্ষুধার্ত পশুটা তার গলা কামড়ে ধরেছে। ওয়াটসন দৌড়ে গিয়ে গুলি মেরে কুকুরটার মাথার ঘিলু উড়িয়ে দিলেন। বহু কষ্টে জন্তুটার কামড় ছাড়িয়ে রুক্যাসেলকে টেনে বার করে ভিতরে আনা হলো। গলাটা তার ক্ষতবিক্ষত হয়ে গেছে। এমন সময় টলারের স্ত্রী ছাড়া পেয়ে সেখানে এসে বলল, সব পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি, ছাড়া থাকলে অনেক আগেই সব বলতে পারতাম। পুলিশ হাঙ্গামা হলে জেনে রাখবেন আমি আপনাদের বন্ধুর পক্ষেই আছি, আর মিস অ্যালিসেরও বন্ধু ছিলাম আমি। কিন্তু সে এত ধীর স্থির আর শান্ত যে কখনো কিছু মুখে বলতো না।
বাবা দ্বিতীয়বার বিয়ে করায় সে মনে মনে খুব আঘাত পেয়েছিল। মিস্টার রুক্যাসেল জানতেন অ্যালিসের দিক থেকে আর সম্পত্তির ব্যাপারে ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যখন তার স্বামী হবার সম্ভাবনা দেখা দিল, সুতরাং যে কোনো সময়ই সে আইন অনুযায়ী সব কিছুই দাবি করতে পারে, তখনই তার বাবা এ ব্যাপারে বাধা দেবার চেষ্টা করলেন। তিনি ওকে দিয়ে একটা কাগজ সই করিয়ে নিতে চাইলেন, যার ফলে ও বিয়ে করুক আর নাই করুক তিনি ইচ্ছে মতো ওর টাকা কড়ি খরচ করবার অধিকার পেতে পারেন। ও কিছুতেই রাজি হল না, কিন্তু উনি ওকে এতই জ্বালাতন করতে লাগলেন যে অ্যালিসের খুবই মাথার যন্ত্রণা হতে লাগল। জ্বর হলো, দেড় মাস ধরে জমে মানুষে টানাটানি। ক্রমে সে সুস্থ হয়ে উঠল বটে, কিন্তু একেবারে অস্থি কঙ্কালসার হয়ে গেল। ওর চমৎকার চুলের গোছাও কেটে ফেলতে হলো। হোমস বললেন, বাকিটা আমি বলে দিচ্ছি। এরপরেই মিস্টার রুক্যাসেল এমনিভাবে তাকে বন্দি করলেন। টলারের স্ত্রী বলল, আজ্ঞে হ্যাঁ, আর নাছোড়বান্দা মিস্টার ফাউলারের হাত থেকে রেহাই পাবার জন্যে মিস হান্টারকে আমদানি করা হলো, কিন্তু মিস্টার ফাউলার হাল ছাড়লেন না। আমার স্বামীর মদের জন্যে ঢালাও পয়সা দিতেন, আর আমি অ্যালিসকে দড়ি মই জুগিয়ে পালাতে সাহায্য করেছি। হোমস বললেন, মিসেস টলার, তোমার কথায় এসব ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, তোমাকে ধন্যবাদ। চলো ওয়াটসন, মিস হান্টারকে নিয়ে আমরা উইনচেস্টার ফিরে যাই। এখানেই শেষ হলো স্যার আর্থার কোনান ডয়েলের লেখা গোয়েন্দা গল্প the adventure of Sherlock Holmes থেকে কপার বিচেস। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর গল্প স্বল্প কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।